নাইনের কাতান প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, ঠিক আছে। দেখো আমি একদম ডুয়েল টোনের ট্রিপল নাইনের কাতান দেখাবো, এরকম সুন্দর একদম কালার দেখো। ফার্স্ট আমি খুলেছি পুরো মফ কালার, এইরকম পরপর কালারগুলো আমি একদম দেখিয়ে দিচ্ছি তোমাদের। যার যেটা পছন্দ হবে কি করবে, স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিংয়ে পাঠাবে, ঠিক আছে। একদম ফার্স্ট ফার্স্ট করবে। দেখো এগুলো মানে যে কটা দেখাচ্ছি প্রত্যেকটা এত ডিমান্ড হচ্ছে, একটাও পিস কেউ রাখছো না, ঠিক আছে। কারণ সবার ডিমান্ড হচ্ছে যে ট্রিপল নাইনে তোমার কাছে যদি কোনো আরও ডিজাইন থাকে তুমি দিতে থাকো এখন। তো দেখো তোমাদের কথা অনুযায়ী চলছে। এই গেল তোমার আঁচল পোর্শনটা, পুরো একদম গোল্ডেনের আঁচল পোর্শন আছে, একদম পড়বো জমকালো কাজ। দেখো আঁচলের লোকটা, আর অল ওভার কিন্তু এরকম সুন্দর বুটা যাচ্ছে। দেখো পুরো একদম যেটা কাতান বেনারসি যেরকম বুটা হয় বা বেনারসি যেরকম বুটা হয় সেই বুটা দিয়ে কিন্তু পুরো অল ওভার কাজ পাচ্ছ। আর পুরো ডুয়েল টোন যাচ্ছে, আর বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাচ্ছে, ঠিক আছে। জাস্ট কাজটা দেখো, কালারটা দেখো, ভীষণ সুন্দর লাগছে। সব মানে যে কোনো বয়সে কিন্তু সবাই পরতে পারবে এই কালারটা। ডুয়েল টোনে পাচ্ছ একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। আমি কোয়ালিটি জাস্ট দেখাচ্ছি, এই পাচ্ছ একদম নরম কোয়ালিটি, প্রাইস কিন্তু ট্রিপল নাইনই থাকবে, ঠিক আছে। আচ্ছা বিপির দিকে যাই একটু। ওয়াও কি দারুণ লাগছে দেখো। এই জায়গাটা কিন্তু তোমরা এই যে ডুয়েল টোন এই জায়গাটা কিন্তু ভালো বুঝতে পারবে, যেহেতু এটা একদম পুরো থানের ওপর যাচ্ছে, মানে এই থানটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ডুয়েল টোনটা কতটা একদম দারুণ একটা রেডের টোন যাচ্ছে। এই বিপি পাচ্ছ, রানিং এ বিপি চলে যাচ্ছে, স্লিভসের বর্ডারে এই কাজ পাচ্ছে, ঠিক আছে, এই কাজ পাচ্ছ। পুজোর পর যাদের বিয়ের অকেশন আছে নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে বলবো সব বিয়ের অকেশন মাত করে দেবে ট্রিপল নাইন এরকম সুন্দর কাতান, ঠিক আছে। জাস্ট দেখো এই যাচ্ছে ডুয়েল টোনের ওপর পুরোটা। আর ব্যাক পোর্শনটা আমি একবার দেখিয়ে দিই, তারপর পরপর আমি প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি, পরপর কালার দেখাবো। দেখো এই যাচ্ছে ব্যাক পোর্শনের ফিনিশিংটা একদম চলে যাচ্ছে এরকম সুন্দর স্মুথলি ফিনিশিং। এই গেল তোমার ফার্স্ট কালার। নেক্সট কালারটা জাস্ট দেখো ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, ঠিক আছে। এটাও বলবো অপূর্ব কালার, কালারটা সবাই পরতে পারি আমরা, ইয়াং বলো এজেড বলো সবাই কিন্তু এই কালারটা আমরা পরতে পারি। এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা দেখে নাও। আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম গর্জিয়াস জাস্ট আঁচল পোর্শন অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার টোন যাচ্ছে, কিন্তু একটা গোল্ডেনের টোন পাচ্ছ, সেম প্যাটার্নই যাচ্ছে, শুধু বিপিটাও দেখো রানিং এ বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজ পেয়ে যাচ্ছ। নেক্সট কালার যাবো, তোমার নেক্সট কালার একটা ময়ূরকণ্ঠী ডার্ক দেখিয়েছি, এবার যাবো ময়ূরকণ্ঠী কালারটা। ওয়াও দেখতে কিন্তু, যা যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, যার যতগুলো পিস পছন্দ। দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা একটু দেখিয়ে দিই। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছে, এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর বিপি যাচ্ছে, এই যে বিপি দেখো এরকম সুন্দর রানিং এ বিপি, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা দুর্ধর্ষ দেখতে। আর কোয়ালিটি যাবে একদম নরম হালকা ফুলকার ওপর। আর আমাদের শোরুমে এসে এইসব শাড়ি পেতে চাইলে কিন্তু বুকিং করে নিতে হবে, না হলে কিন্তু এসে হয়তো নাও পাওয়া যেতে পারে, কারণ এগুলো পোস্ট হওয়ার পর না আমার অনলাইন দিদিরা একটু কেউই মানে আর মানে এর হয় না, মানে লেট করে না এগুলো পেতে, ঠিক আছে। খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট আসে। দেখো এই কালারটা, দেখো এই কালারটা কিন্তু সব বয়সে পরার মতো কালার, একদম লাইট কালারের উপর যাচ্ছে, ভীষণ মিষ্টি অ্যান্ড সোভার লুক। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইডেই বর্ডার চলে যাচ্ছে। অ্যান্ড এই গেল তোমার রানিং এ বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, দারুণ দেখতে, দারুণ দেখতে, একদম নরম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এটা পাচ্ছ পুরো অরেঞ্জিস পিচ কালার, কালারটা জাস্ট দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচলের লুকটা। ওকে, আঁচল যাচ্ছে এরকম সুন্দর গর্জিয়াস আঁচল পোর্শন। আচ্ছা বুটার ডিজাইনটা চলে যাচ্ছে পুরো একদম বেনারসির বুটা, বোথ সাইডের সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। অ্যান্ড বিপিও যাচ্ছে তোমার একদম রানিং এ বিপি পাচ্ছ, সেম কালারেরই বিপি চলে যাচ্ছে, স্লিভসের বর্ডারের কাজ যাচ্ছে। টোনিংটা জাস্ট দেখো, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন পাচ্ছ, ট্রিপল নাইনের কাতান কিন্তু প্রত্যেকটা যাচ্ছে ডুয়েল টোনের ওপর। নেক্সট কালার দেখাবো, নেক্সট কালার দেখো, যে কালারটা আমি পরেছি, ঠিক আছে, মেহেন্দি গ্রিন কালার, এটাও কিন্তু যে কোনো বয়সে পরা যায়। মেহেন্দি গ্রিনের সাথে একটা রেডিশ স্টোন, জাস্ট কালার দেখো, এই যাচ্ছে তোমার জাস্ট আঁচল পোর্শনটা, এরকমই সুন্দর আঁচল পাচ্ছ মেহেন্দি গ্রিন কালারটা। আমার তো দুর্ধর্ষ লেগেছে মেহেন্দি গ্রিন কালারটা। এই যাচ্ছে মেহেন্দি গ্রিনের সাথে একটা রেডের টোন যাচ্ছে, দেখো কি দারুণ দেখতে। আর তার সাথে যাচ্ছে এরকমই সুন্দর বিপি, স্লিভসের বর্ডারে এই কাজ। নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেখাবো তোমাদের ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে এরকমই সুন্দর জাম কালার, একদম ডার্ক জাম কালারটা, অসাধারণ দেখতে, অসাধারণ। দেখো এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা জাস্ট দেখো। আর এই গেল তোমার অল ওভার কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাবে। আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা।